মসজিদ পাবে। কালামের কথা দিকে লক্ষ্য রাখুন।
Pure Bangla, pure Bangla.
হাজার হাজার মসজিদ পাবে, লাখো লাখো নামাজি, মাওলা হোসেনের মতো আর কোথাও পাবে নামাজি। লাখো লাখো নামাজি পাওয়া যাবে, কিন্তু মাওলা হোসেনের মতো পাওয়া যাবে না। কেননা মিথ্যা বলো যদি পাপ হবে, মিথ্যা বলো যদি পাপ হবে, আর সত্য যদি বলো আগুন লেগে যাবে। কিন্তু মাওলা হোসেন সত্যের উপরে এমন খাড়া ছিলেন, তো উনি উনার আর উনার মার্তাবা সবার উপরে হয়ে গেছে। তাই তো খলিলুল্লাহর কুরবানি তো লাখো মুসলমান মানায়, হোসেনের মতো কুরবানি বলকে দিয়েছে ভাই।
হুসেনের মতো কুরবানি বলকে দিয়েছে ভাই।
বলকে যখন কুরবানির নামাজ আসে দেখবেন সবাই কুরবানি দিচ্ছে, তার যার টাকা আছে। তো লক্ষ্য রাখুন, কিন্তু মাওলা হোসেনের মতো কুরবানি খেয়ে দেবে, সারা খানদান লুটিয়ে দিলেন হাসতে হাসতে। তাই তো মাওলা হোসেনের তারিফ ওরে সাজিদ কি আর করিবে, ওরে যত আছো হোসেনের গোলাম মন দিয়ে শুনিবে। ওরে কারবালাতে মাওলা হোসেন খানদান লুটালো,
ইয়া হুসেন, হক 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 হুসেন, ইয়া হুসেন,
ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন,
ইয়া হুসেন, ইয়া হুসেন,
ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন।
হক হুসেন, হক হুসেন, হক হুসেন। আসুন পাঞ্জাতনের শান মাওলা হোসেন বাগার শান। আমি জানি এখানে যত সবাই আছেন সব মাওলা হোসেনের দিওয়ানা আছে। কেন মেদিনীপুরে যেভাবে মহরম বানানো হয় অন্য জায়গাতে হয় না ভাই। মেদিনীপুরে মহরম বানানোর জন্য একদম বিশাল ব্যাপার আছে। তাই মাওলা হোসেন কারবালাতে খানদান লুটালো,
মাওলা হোসেন কারবালাতে খান্ডা লুটালো, মাওলা হোসেন কারবালাতে খান্ডা লুটালো,
মাওলা হোসেন কারবালাতে খানদান লুটালো,
মাওলা হোসেন কারবালাতে খান্ডা লুটালো,
মাওলা হোসেন কারবালাতে খানদান লুটালো,
মাওলা হোসেন কারবালাতে খান্ডা লুটালো।
এ জিদি যারা কারবালাতে নামাজ পড়িল, ওরে মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। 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 মাওলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে।
মাফিয়ার বেটা মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা
মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
ওরে শেরে খোদার শের হলেন মাওলা হোসেন,
শেরে খোদা শের হলেন মাওলা হুসেনা, শেরে খোদা শের হলেন মাওলা হুসেনা,
শেরে খোদার, ওরে শেরে খোদার শের হলেন মাওলা হোসেন। মোহাম্মদ মুস্তাফার হয়, ওরে মোহাম্মদ মুস্তাফা হয় যাহার নানা। ওরে মাওলা হোসেন, মাওলা হোসেন, ওরে মাওলা হোসেন জিন্দা রয়েছে। ও দেখো মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে।
মাফিয়ার বেটা
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে।
মাফিয়ার বেটা মাওলা হোসেন জিন্দা রয়েছে,
বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা
মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
পরের কথা দেখুন, আলতাফ গাজী বাবু উনি একদম পাক পাঞ্জাতনের পাগল আছে। তো আসুন, বেঈমানের কাছে মাথা নত করেনি, সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি।
সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি, সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি, সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি, সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি।
ওরে বেঈমানের কাছে মাথা নত করেনি, সির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি। আব্বা যার মৌলা আলী শের খোদা হায়দার,
আব্বা যার মৌলা আলী শের খোদা হায়দার, আব্বা যার মৌলা আলী শের খোদা হায়দার,
আব্বা যার মৌলা আলী শের খোদা হায়দার, আম্মা যার মা ফাতেমা শোনো সমাচার। ও ও ও অনেকে বলে তোমার বাপ মারা গেলে তুমি কি ঢোল বাজাবে? আমার বাপ মারা যাবে, কিন্তু মৌলা হোসেন মারা যাননি।
বেশক
এ কোরআন আমার পথে জিহাদ করে যারা মৃত্যুবরণ করেছে তারা জীবিত,
বেশক
বেশক
তারা রিজিক প্রাপ্ত। তো যে জিন্দা আছে তার জন্য ঢোলও বাজবে, তাজিয়াও হবে, মিছিল হবে।
বেশক।
কি ওরে মৌলা হোসেন, ওরে আব্বা যার মৌলা আলী শেরে খোদা হায়দার, আম্মা জান মা ফাতেমা শোনো সমাচার। ও ও ও আরে মৌলা হোসেন জিন্দা রয়েছে, ও দেখো মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। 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 মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
ওরে মৌলা হোসেন, মৌলা হোসেন, ওরে মৌলা হোসেন জিতে গিয়েছে, আজ মৌলা হোসেন জিতে গিয়েছে, মাবিয়ার বেটা হেরে গিয়েছে। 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 মৌলা হোসেন জিতে গিয়েছে,
মাবিয়ার বেটা হেরে গিয়েছে।
চলুন মৌলা হোসেন কি করেছেন দেখুন। হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না পেত।
কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না পেত, কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না পেত, কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না পেত।
হোসেন যদি, ওরে হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না পেত। কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান,
কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান, কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান,
কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান, হাসতে হাসতে কুরবানি করে দিল যা।
ও ও ও
আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, দেখো মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
কারবালাতে মাওলা হোসেন খান্দা লুটালো,
কারবালাতে মাওলা হোসেন খান্দা লুটালো, কারবালাতে মাওলা হোসেন খান্দা লুটালো।
এজিদি যারা কারবালাতে নামাজ পড়িল, মাওলা হোসেনকে শহীদ করে ওরা আসরের নামাজ আদায় করেছে। ভাই নামাজি অনেক রকম আছে ভাই, খুব হুঁশিয়ার। যারা পাক পাঞ্জাতনকে মানে না তারাও নামাজি, আর যারা মানে তারাও নামাজি, কিন্তু আসমান জমির পার্থক্য আছে। তাই এজিদি যারা কারবালাতে নামাজ পড়িল, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। आए दीवाने तुमरी दुआरिया, ও आए दीवाने तुमरी दुआरिया, ख्वाजा पिया ओ ख्वाजा पिया, हजारा खोलो जी के वाड़िया, ख्वाजा पिया हजारा खोलो जी के वाड़िया,
ख्वाजा पिया ও যারা খোলো দিকে বাড়িয়া,
ख्वाजा पिया हजारा खोलो जी, रात दिन शाम शहर, रात दिन शाम शहर, रात दिन शाम शहर हम पे नजर रखते हैं,
वाह वाह वाह,
नजर रखते हैं।
रात दिन शाम शहर हम पे नजर रखते हैं। नाम ख्वाजा है, ओ नाम ख्वाजा है गरीबों की खबर रखते हैं, नाम ख्वाजा है गरीबों की खबर रखते हैं, नाम ख्वाजा है गरीबों
की खबर रखता है।
আলতাফ গাজী বাবু কি বললেন উর্দু কালামে? যদি জান্নাত পেতে চাও, জান্নাত যেতে চাও, আজমির মদিনা চলে যাও। মদিনা গেলেই জান্নাতে চলে যাবে। তাহলে মদিনাবাসীরা সব জান্নাতি। কি গো, সেখানে যারা আছে সব তো জান্নাতি। অমন জান্নাতের আমাদের দরকার নেই, ওইসব জান্নাতের আমাদের দরকার নেই ভাই। আমাদের জান্নাত, আমাদের জান্নাত মুর্শিদের কদম তলে আছে।
বেশক
নায়েবে রসুল মুর্শিদ তার কদম তলে আছে। তাই বলছে কি, এজিদের দলে মুফতিকারী অনেকে ছিল, হোসেন পাকের নামে তারা ফতোয়া দিল।
হুসেন পাকের নামে তারা ফতোয়া দিল, হুসেন পাকের নামে তারা ফতোয়া দিল, হুসেন পাকের নামে তারা ফতোয়া দিল,
হুসেন পাকের নামে তারা
ফতোয়া দিল।
এজিদের দলে মুক্তিকারী অনেকে ছিল, হোসেন পাকের নামে তারা ফতোয়া দিল। নামাজি হলো মুসলমান ছিল কি তারা?
নামাজি হলো মুসলমান ছিল গো তারা, নামাজি হলো মুসলমান ছিল গো তারা,
নামাজি হলো মুসলমান ছিল কি তারা? ভেবে দেখো জ্ঞানী গুণী রয়েছে যারা। আরে মুসলমান নামাজ পড়লেই মুসলমান নয়, আহলে বায়াতের প্রতি যারা ঈমান এনেছে তারা মুসলমান।
বেশক।
তাই ওরে নামাজি হলো মুসলমান ছিল কি তারা? ভেবে দেখো জ্ঞানী গুণী রয়েছে যারা। আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। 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 মাওলা হোসেন জিন্দা রয়েছে,
মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
এখানে যত আছে সব হোসেনওয়ালা আছে, সব হুসেনি আছে। তাই বলছে কি, আরে হোসেনওয়ালা কায়ামত তক থাকবে জগতে, হোসেনওয়ালা কায়ামত তক থাকবে জগতে, মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে,
মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে, মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে, মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে।
হোসেনওয়ালা কায়ামত তক থাকবে জগতে, হোসেন পাক মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে। দশই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে,
দশই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে, দশই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে,
দশই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে, ওরে হোসেন পাকের নামে ঢোল বাজছে বাজিবে।
ও ও ও
এখন মাওলা হোসেন জিন্দা রয়েছে, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে
গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
হোসেন পাকের প্রেমিক হলে আসবে কারবালা,
হোসেন পাকের প্রেমিক হলে আসবে কারবালা।
হ্যাঁ আলতাফ বাবু, বাবাজি, হোসেন পাকের প্রেমিক হলি সামনে কারবালা এসে দাঁড়াবে, আর ওই কারবালা যে পার হতে পারবে সেই হবে বিজয়ী। কি আর হোসেন পাকে দেখবেন যারা হোসেন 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 পাকের গোলাম, যারা মাওলা হোসেনের তাজিয়া পাক করে কত রকম ফতোয়া দেয়, মানুষ কত রকম ফতোয়া দেয়। এমনকি এক এক জায়গাতে আমি দেখেছি, আমাদের পশ্চিমবাংলায় ঘটেছে, তারা তাজিয়া পাক ভেঙে দিয়েছে মুসলমান হয়ে, কিন্তু পরে তারা শাস্তি পেয়েছে। তো আসুন, আর হোসেন পাকে প্রেমিক হলে আসবে কারবালা, সইতে হবে সাজিদ ওরে দুঃখ আর জ্বালা।
হবে সাজিদ ওরে দুঃখ আর জ্বালা, সইতে হবে সাজিদ ওরে দুঃখ আর জ্বালা,
হবে সাজিদ
দুঃখ আর জ্বালা।
হোসেন পাকের রঙে দিল রাঙিয়ে দেখো না,
হোসেন পাকের রঙে দিল রাঙিয়ে দেখো না,
হোসেন পাকে ওরে হোসেন পাকের রঙে দিল রাঙিয়ে দেখো না, রোজ হাসরের ময়দানেতে ভাবনা রবে না। ওরে মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিতে গিয়েছে, মাফিয়ার বেটা হেরে গিয়েছে।
মাওলা হোসেন জিতে গিয়েছে, মাফিয়ার বেটা হেরে গিয়েছে। মাওলা হোসেন জিতে গিয়েছে, মাফিয়ার বেটা হেরে গিয়েছে। মাওলা হোসেন জিতে গিয়েছে, মাফিয়ার বেটা হেরে গিয়েছে। মাওলা হোসেন জিতে গিয়েছে, মাফিয়ার বেটা হেরে গিয়েছে।
মাওলা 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 হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ,
মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ,
মাওলা হোসেন জিন্দাবাদ। ওরে পাঞ্জাতনের সুলতান আমার মাওলা হোসেন পাক,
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 পাঞ্জাতনের সুলতান আমার মাওলা হোসেন পাক। কথা কওয়া কোরআন হলেন মাওলা হোসেন পাক।
মাওলা হোসেন জিন্দাবাদ, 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 হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন, মাওলা হোসেন জিন্দাবাদ।
আমার কথাগুলো দেখুন। ওরে মানি আমরা মুসলমানের কলমা পরিচয়,
মানি আমরা মুসলমানের কলমা পরিচয়, মানি আমরা মুসলমানের কলমা পরিচয়,
মানি আমরা মুসলমানের কলমা পরিচয়, মানি আমরা মুসলমানের কলমা পরিচয়। হোসেন পাক আমার জান, ওরে হোসেন পাক আমার জান, ওরে হোসেন পাক আমার জান, ওরে খুদ কলেমা কয় মাওলা হোসেন জিন্দাবাদ,
মাওলা হোসেন জিন্দাবাদ,
মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ,
হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ, মাওলা হোসেন জিন্দাবাদ।
ও ইয়া হোসেন হক হোসেন। এ জিদি যারা, এ জিদি মুসলমান যারা জ্বলে মরেছে,
জিদি মুসলমান যারা জ্বলে মরেছে, জিদি মুসলমান যারা জ্বলে মরেছে,
এ জিদি মুসলমান যারা জ্বলে মরেছে,
জিদি মুসলমান যারা জ্বলে মরেছে,
এ জিদি মুসলমান যারা জ্বলে মরেছে, যেদিন থেকে মহরমের চাঁদ উঠেছে।
ইয়া হুসেন হক হুসেন, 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 ইয়া হুসেন, ইয়া হুসেন হক হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন হক হুসেন, ইয়া হুসেন ইয়া হুসেন ইয়া হুসেন
হক হুসেন, হক হুসেন, হক হুসেন।
এদিক নামাজ ওদিক নামাজ, এদিক নামাজ ওদিক নামাজ, জান্নাত কোন দিকে?
এদিক নামাজ ওদিক নামাজ, জান্নাত কোন দিকে?
এদিক নামাজ ওদিক নামাজ, জান্নাত কোন দিকে?
এদিকে নামাজ ওদিকে নামাজ, জান্নাত কোন দিকে?
বলছে আমি নামাজ পড়ছি, আমি জান্নাতে যাব, কিন্তু এদিকে ঘোষণা আছে মাওলা হোসেন পাক জান্নাতের সর্দার। তাহলে এদিকেও নামাজ এদিকে নামাজ, তাহলে জান্নাত কোথায় আছে? যেখানে সর্দার আছে সেখানেই তো থাকবে। কি ওরে এদিক নামাজ ওদিক নামাজ, জান্নাত কোন দিকে? ওরে জান্নাত বলে আছি আমি হোসেন যেই দিকে।
হক হুসেন ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, হক হুসেন ইয়া হুসেন, হক হুসেন ইয়া হুসেন, হুসেন ইয়া হুসেন, হক হুসেন ইয়া হুসেন, হক হুসেন ইয়া হুসেন, হক হুসেন হক হুসেন হক হুসেন হক হুসেন হক হুসেন ইয়া হুসেন।
ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন,
আসল শেষ কথা কালাম ছোট করে রাখবো। ওরে হোসেনওয়ালা কায়ামত থাকবে জগতে,
হুসেন ওয়ালা কায়ামত থাকবে জগতে,
হোসেনওয়ালা কায়ামত থাকবে জগতে, মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে।
মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে, মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে।
ও মাওলা হোসেন পাকের তাজিম করে না যারা, জেনে রেখো হকিকতে এজিদি তারা।
ও জেনে রেখো হকিকতে এজিদি তারা, ও জেনে রেখো হকিকতে এজিদি তারা।
নূর নবীজি আপন কোলে বসিয়ে হোসেনকে,
নূর নবীজি আপন কোলে বসিয়ে হোসেনকে,
নূর নবীজি আপন কোলে বসিয়ে হোসেনকে, মার্তাবাতে উঁচা হোসেন, ওর মার্তাবাতে উঁচা হোসেন বলেন সবাইকে।
ও ও ও
মাওলা হোসেন জিন্দা রয়েছে, হে মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে।
মাবিয়ার বেটা মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
কারবালাতে মৌলা হোসেন খান্দা লুটালো,
কারবালাতে মাওলা হোসেন খান্দা লুটালো,
কারবালাতে মৌলা হোসেন খান্দা লুটালো। ওরে কারবালাতে মৌলা হোসেন খান্দা লুটালো, এ চিঠি যারা কারবালাতে নামাজ পড়িল। ওরে মৌলা হোসেন, আমার মৌলা হোসেন, আরে মৌলা হোসেন জিন্দা রয়েছে, মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মরে গিয়েছে। মরে গিয়েছে।